সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে নিরাপদে দামেস্ক থেকে সরিয়ে আনা হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। রয়টার্স লিখেছে, দেশটির রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এনবিসি নিউজকে এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। রাশিয়ায় আসাদের রাজনৈতিক আশ্রয় নিয়ে রিয়াবকভ বলেছেন, তিনি সুরক্ষিত আছেন। সশস্ত্র বিদ্রোহী অভিযানে আচমকা ক্ষমতা হারানো প্রেসিডেন্ট আসাদের পালিয়ে মিত্র দেশ রাশিয়ায় আশ্রয় নেওয়ার খবর আসে গত রোববার। তখন ক্রেমলিন জানিয়েছিল, মানবিকতার জায়গা থেকে তারা আসাদ ও তার পরিবারকে আশ্রয় দিয়েছে। রাশিয়ার গণমাধ্যম ও ভিয়েনায় আন্তর্জাতিক সংগঠনগুলোতে রাশিয়ার রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ রোববার তার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেয়, মস্কো আসাদকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। বুধবার রিয়াবকভ বলেন, আসাদকে আশ্রয় দিয়ে রাশিয়া ফের বুঝিয়েছে যে আমরা প্রয়োজন অনুযায়ী পরিস্থিতি বুঝে কাজ করি। তবে কোন উপায়ে আসাদকে রাশিয়ায় আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য রিয়াবকভ সাক্ষাৎকারে জানাতে রাজি হননি। আসাদকে বিচারের জন্য ফেরত দেয়া হবে কিনা জানতে চাইলে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালত যে কনভেনশন প্রতিষ্ঠা করেছে, রাশিয়া তার অংশীজন নয়। দেশটিতে চলা ১৩ বছরের গৃহযুদ্ধের অবসানের পাশাপাশি আসাদ পরিবারের ৫০ বছরেরও বেশি সময়ের শাসনের অবসান হয়েছে গত রোববার। বিদ্রোহীদের আক্রমণের মুখে আসাদ পালিয়ে যাওয়ার পর প্রেসিডেন্ট প্রাসাদে ঢুকে ব্যাপক লুটপাট চালিয়েছে জনতা। সশস্ত্র বিদ্রোহের পর সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে রাশিয়া। পশ্চিমারা সিরিয়াকে বরাবর সোভিয়েত স্যাটেলাইট হিসেবে দেখে এসেছে। আসাদের পতনের পর মঙ্গলবার নতুন অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ আল বশির। ২০২৫ সালের ১ মার্চ পর্যন্ত তিনি এই অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেবেন।
You are watching Rajtv, Jagorone, Bangladesh. Please subscribe our channel.